আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো সাবুদানার নরম এবং সফট pitha recipe, খুবই নরম। প্রথমে আমি ক্যারামেল বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি চিনি। চিনিটা আমি ক্যারামেল বানিয়ে নেব। নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নেব। এটা একটা নতুন রেসিপি, আপনারা আমি যেভাবে বানাচ্ছি স্টেপ বাই স্টেপ ফলো করবেন আর পুরো ভিডিওটা আমার দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার প্রথমে আমি চিনিটা ভালোভাবে গলিয়ে নিচ্ছি, অনবরত নাড়াচাড়া করতে থাকবো। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে, কালারটা চেঞ্জ হয়ে আসছে। এটা বেশিক্ষণ হাই ফ্লেমে করা যাবে না, কারণ এর মধ্যে তেতো ভাব চলে আসতে পারে। আপনারা এটা খেয়াল করবেন যে সে না পুড়ে যায়। আমার এটা বানানো হয়ে গেছে। এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই ক্যারামেলের মধ্যে আমি আবারও কিছুটা জল অ্যাড করব। ক্যারামেলটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে পিঠে বানানোর জন্য। এবার আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। দুটো ডিমকে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ ফেটালেই হবে, বেশিক্ষণ ফেটানোর দরকার নেই। এবার এর মধ্যে ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি সাবুদানা। সাবুদানা আমি পাউডার করে রেখেছিলাম, সাবুদানা এবং ময়দা। হাফ বাটি পরিমাণে সাবুদানা এবং হাফ বাটি পরিমাণে ময়দা দুটো সমানভাবে নিয়েছি। দুটো আমি ভালোভাবে ডিমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ডিমের সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার যেটা আমি ক্যারামেল করে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা দিয়ে এটার সঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। ক্যারামেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এরকম চামচ দিয়ে বা হ্যান্ড ব্লেন্ডার দিয়েও মিক্স করে নিতে পারেন। এটা মিক্স করতে হয়তো কিছুক্ষণ টাইম লাগবে, তবু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ব্যাটারটা আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এ দেখুন, ব্যাটারটা ঠিক এইরকম হবে। আবারও আমি কিছুক্ষণ ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, এই যে এরকম হবে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি অয়েল, ভেজিটেবল অয়েল। অয়েলটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করছি বেকিং পাউডার 1 চামচ পরিমাণ। 1 চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখানে 1 চামচ পরিমাণ বেকিং সোডা। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে বেকিং সোডা, 1 চামচের থেকে একটু কম। এটাও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন বেকিং সোডা খুব ভালোভাবে মিশিয়ে যায়। এটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে, খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার একটা পাত্র নিয়ে নেব, যে পাত্রে আমি পিঠেটা বানাবো। এইরকম একটা পাত্র নিয়ে নিয়েছি আর তলায় দিয়ে দিয়েছি অয়েল আর একটা পেপার দিয়ে দিলাম। এর মধ্যে যে ব্যাটারটা বানিয়ে রেখেছি সে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটার কালার যেমন সুন্দর, খেতেও খুবই টেস্টি। একটা অসাধারণ একটা রেসিপি, আপনারা বাড়িতে বানাবেন, খেতে খুবই ভালো লাগবে। আমি পিঠেটা গ্যাসের চুলোয় বানাবো। একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দেবেন। আমি এরকমভাবে প্রথমে হাই ফ্লেমে দিয়ে তারপর লো ফ্লেমে আমি পিঠেটা বানিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে পিঠেটা ফুলে উঠেছে। এটা আমি 30 থেকে 40 মিনিট এটা আমি বানিয়ে নিলাম। সময় লেগেছে 30 থেকে 40 মিনিট। এটা আমি চেক করে নেব ভেতরটা কাঁচা আছে কি না। খুব সুন্দরভাবে পিঠেটা বানানো হয়ে গেছে, খুবই নরম এবং সফট। আমি চারপাশটা একটা চাকুর সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। খুবই আলতোভাবে ছাড়িয়ে নিতে হবে।
তলায় যে পেপারটা দিয়েছিল সেটা আমি তুলে নিচ্ছি। এই দেখুন কালারটা খুবই সুন্দর এসেছে, খুবই নরম এবং সফট। এ দেখুন আমি দেখাচ্ছি, খুবই নরম হয়েছে। আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, দেখবেন খুবই সুন্দর হবে। এবার এটা আমি মাঝে মাঝে কেটে নেব। খুবই নরম, এ দেখুন খুবই নরম হয়েছে আর ভেতরটাও খুব ভালোভাবে হয়ে গেছে। আমি আবারও খুব ভালোভাবে দেখাচ্ছি। আপনারা এভাবে বাড়িতে বানাবেন, বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। খোদা হাফেজ।